আপু, অনলি 500 টাকা।
এগুলো মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা প্যান্টটা হোয়াইট কন্ট্রাস্টে চলে আসছে, আজকে অনেক ঘের,
আচ্ছা, পাজামাটা সুন্দর হোয়াইট। সরাসরি কারখানা থেকে দেখাচ্ছি এই ড্রেসগুলো, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন এখানে স্টোন বসানো আছে, হাতাটাও বড় একটা প্রিন্ট মাশাআল্লাহ।
সুন্দর আছে। কাটার একটা লেস দেওয়া আছে কিন্তু,
হ্যাঁ, ই করা আছে, পিকো। এটা হচ্ছে কামিজ, লিলেন কামিজ, ঠিক আছে?
কামিজ, হ্যাঁ
লিলেন কামিজ কাপড়ের মধ্যে টু পিস, ঠিক আছে?
হ্যাঁ, গ্লাস ওয়ার্ক করা, হাতাটা হচ্ছে
এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে, হাতাটা দেখেন, অনলি ৫০০ টাকা। এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন?
ওয়াও, রেল স্টোন দেওয়া আছে।
একদম স্টোন বসানো আছে, প্রিন্টটা খুব সুন্দর, খুব প্রিটি একটা প্রিন্ট।
সবগুলো বডি কিন্তু আসবে 42
এটা হচ্ছে প্যান্ট, দেখেন এটার বডি থাকবে ৪২।
42,
খুবই। আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি এম এন্টারপ্রাইজে সরাসরি কারখানা থেকে। এমন সুন্দর সুন্দর টু পিস দেখাবো আপনাদেরকে, অবাক হয়ে যাবেন প্রাইস শুনলে, এবং ডিজাইনগুলো সব নতুন ট্রেন্ডি ডিজাইন থাকবে ইনশাল্লাহ। এম এন্টারপ্রাইজ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা যোগাযোগ করবেন, অনলাইনে নিতে পারবেন, আপনারা যেভাবে চান সেভাবেই নিতে পারবেন ইনশাল্লাহ। ফিয়ার্স দেখেন স্টার্টিংয়ে কি দেখাচ্ছি, কি পরিমাণে ঘের দেখেন, আমি একসাথে ক্যামেরায় আনতে পারছি না। আজকে সরাসরি কারখানা থেকে দেখাচ্ছি এই ড্রেসগুলো, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
অনেক ঘের।
দেখেন এখানে স্টোন বসানো আছে, হাতাটাও বড় আছে। কি কি আছে এটার সাথে আমরা একটু দেখে নিব।
এটা হচ্ছে, এটা সাইজ হবে 42-44। এটার সাথে একটা মাস্ক হবে আর একটা ওড়না হবে।
আচ্ছা, 42-44 মাস্ক আছে সাথে। এই যে দেখেন,
কাঁপানো হিটলিস্ট একটা ডিজাইন নিয়ে আসছি, ইগল পাখি, অনেক ঘের থাকবে এটা।
ওকে, প্রচুর ঘের থাকছে।
এটার মধ্যে বোন তিনটা কালার আছে, আমি তিনটা কালার শো করে দিচ্ছি।
ওকে, এটা দেখেন বিস্কিট কালার, এটাও আপনার সেম স্টোন করা আছে।
এটা হচ্ছে বিস্কিট কালার, সেমি স্টোন করা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা থাকছে ব্ল্যাক কালার, ওড়না এবং মাস্ক পেয়ে যাবেন সাথে একটা।
জি,
তিনটা টোটাল কালার এটার প্রাইস থাকছে
এটার প্রাইস থাকছে হোলসেলে 1050 টাকা।
আচ্ছা 1050 টাকা এটার প্রাইস থাকছে। দেখেন লিলেনের টু পিস, ঠিক আছে? চায়না লিলেন ফ্যাব্রিক্সের টু পিস, ওপেন বাটন শার্ট।
চায়না লিলেনের মধ্যে ওপেন শার্ট হবে, হাতা, এটা প্যান্ট, এটা 42।
এটার সাইজ কি হবে?
এগুলো সব ফ্রি সাইজ।
42।
আর এখানে যে কলিটা ফিনিশিং দেখবেন জাস্ট, আর কিছু না।
এই যে দেখেন,
আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি আমেরিকায়। যার যত পিস দরকার সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
ওকে, বডি হবে 42 সর্বোচ্চ। আপনারা যার যত পিস লাগবে নিয়ে নেবেন।
ওয়াও,
একদম চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন সুন্দর অলিভ green colour, এটা হচ্ছে পাজামাটা।
একেবারে free size, free size, বর্তমানে হিট লিস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি কিন্তু আপু।
ওকে, এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ।
কাটার একটা লেস দেওয়া আছে কিন্তু, কুশি কাটার লেস কিছু করা আছে।
হ্যাঁ, ই করা আছে, পিকো পিকো করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একটু ঢোলা ঢালা আপু, এই দেখেন ঢোলা ঢালা হবে।
এটা হচ্ছে প্যান্ট। ওকে
এটার প্রাইসটা বলে দিচ্ছি, হোলসেল যাবে, যার যত পিস দরকার অনলি 500 টাকা।
ওকে, অনলি ৫০০ টাকায় আপনারা এই লিলেনের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন।
এখন আরেকটা ডিজাইনে চলে যাব, কামিজ।
এটা হচ্ছে কামিজ, লিলেন কামিজ, ঠিক আছে?
হ্যাঁ,
লিলেন কামিজ, খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এইখানে পিকোডিং করা আছে, এইখানে আছে, পাজামাতেও আছে। পাজামাটা প্লাজো পাজামা থাকছে, ওকে।
আর একেবারে কোনো কমতি নেই কাজের।
এই যে দেখেন ফ্রি সাইজ। এই যে দেখেন, এই কামিজটার সাইজ কি হচ্ছে 42।
এগুলো 42, সব 42 থাকবে, এগুলো ফ্রি সাইজের।
ওকে, সব 42 সাইজ থাকছে। একেবারে সরাসরি কারখানা থেকে কারখানার দামেই দেখাচ্ছি আপনাদেরকে,
জি, সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি, সামনের সিজন আছে, খুব দ্রুত নিয়ে নেন, পরে কিন্তু এগুলো।
দ্রুত নিয়ে নেবেন, রাইট। দেখেন সুন্দর মাশাআল্লাহ।
ওয়াও, সফট আপু,
এটা থাকছে পাজামা, প্রাইস থাকছে অনলি ৫০০ টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই দেখেন প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন। দাম থাকবে টু পিসের দাম ৫০০ টাকা।
500।
দেখেন ভাঙচুর কাপড়ের মধ্যে টু পিস, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ, গ্লাস ওয়ার্ক করা, হাতাটা, এটা হচ্ছে
এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে, হাতাটা দেখেন। এটা হচ্ছে পাজামা।
সরি পাজামাটা, এই যে।
এই দেখেন এটার মধ্যে যে যে কালারগুলো আছে আমরা দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর এই সুন্দর টু পিসগুলো কিন্তু আপনারা বেড়াতেও যেতে পারবেন পরে। আর যারা হচ্ছে সেলের জন্য নিবেন তারা আশা করি ইনশাল্লাহ ভালো প্রফিট করে সেল করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন কালারগুলো দেখেন, এগুলোর বডি হয়ে যাবে 42 ফ্রি সাইজ।
হ্যাঁ, 500 টাকা হোলসেল প্রাইস, 500।
দাম হচ্ছে ৫০০ টাকা।
এগুলো কিন্তু খুচরা বাজারে 800 1000 টাকা করে সেল করতেছে, 100 টাকা করে বাড়বে পার পিসে।
আর খুচরা নিলে কত বাড়বে? ১০০ টাকা বাড়বে। ওকে,
এখন দেখবো ডিজিটাল প্রিন্টের।
দেখেন সুন্দর ডিজিটাল প্রিন্টের 42 বডি,
ওয়াও, 42 বডি হবে, কাপড় কিন্তু খুব সফট কাপড়।
সফট কাপড়, রাইট।
এটা প্যান্ট, এটার প্রাইসও সেম চলে আসবে, কালার ডিজাইন দেখাবো।
এটা হচ্ছে প্যান্ট, ওকে,
এই দেখেন আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা প্যান্ট।
ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু অনেক দামে বাইরে সেল হয় ভিউয়ার্স, ঠিক আছে?
এই যে আরেকটা ডিজাইন,
এগুলো অনেক দামে সেল হয়, আপনারা এখানে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
অনলি 500 টাকা।
এম এ এন্টারপ্রাইজ থেকে অনলি ৫০০ টাকায় পেয়ে যাবেন টু পিস। এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিসগুলো এম এ এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাবেন।
একেবারে হোলসেল দিয়ে দিচ্ছি 6টা কালার।
ওকে, দাম থাকছে অনলি ৫০০ টাকা। এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন?
ওয়াও, এটা আবার লেস করা, কিন্তু সুন্দর করে লেস করা,
একদম ভাইরাল। হ্যাঁ, এখানে আবার হচ্ছে লেস করা আছে।
পেঁয়াজ কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন মাশাআল্লাহ, পাজামা দেখেন একদম স্টোন বসানো আছে।
প্রাইসটা থাকছে 500। স্টোন, রেল স্টোন দেওয়া আছে।
প্রিন্টটা খুব সুন্দর, খুব প্রিটি একটা প্রিন্ট।
সবগুলো বডি কিন্তু আসবে 42,
এটা হচ্ছে প্যান্ট, দেখেন এটার বডি থাকবে 42।
42।
খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজিটাল প্রিন্টার, এটাও সেম প্রাইস আসবে আপু, অনলি 500 টাকা।
এই যে দেখেন এগুলো মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা প্যান্টটা হোয়াইট কন্ট্রাস্টে চলে আসছে,
আচ্ছা, পাজামাটা সুন্দর হোয়াইটে এসেছে। এই যে দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্সগুলো খুব সফট, একদম অ্যালেক্সের মধ্যে।
মাশাআল্লাহ খুব সুন্দর, দেখেন খুব সফট।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট।
পাইকারি ভাই বোনদেরকে বলছি খুব দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।
তো আজকের ভিডিওতে যেই প্রাইসটা বলেছি হোলসেল প্রাইস, যারা খুচরা নেবেন তাদের জন্য 100 টাকা বাড়বে প্রতি পিসে।
হ্যাঁ, বাড়বে। আর আমি হোলসেলটাই বেশি সেল করি আপু, সবাই সেট বাই সেট নেবে, বিক্রি করবেন, কমে পাবেন,
ওকে, আচ্ছা, হোলসেলটাই ভাইয়া দেয় মূলত, তারপরেও যদি কেউ নিতে চান প্রাইস বাড়িয়ে নিতে হবে।
বাড়িয়ে নিতে হবে। দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর, অসাধারণ।
এই দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখেছেন, এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ 42 বডি, দেখেছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন, দাম থাকছে 500 টাকা।
দেখেন কত সুন্দর, অনলি 500 টাকা আপু। আপু
দেখেন এটা একদম চেরি জর্জেটের মধ্যে, তাই না?
হ্যাঁ, চেরি কাপড়ের এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
চেরি ফ্যাব্রিক্সের মধ্যে হাতায় কাজ আছে, বডিতে কাজ আছে, দেখেন সুন্দর কিন্তু মাস্টার্ড কালার।
এই একটা ডিজাইনের দুইটা কালার আপু, এটাও খুব সুন্দর, অনলি 550 টাকা।
এগুলো চেরি ফ্যাব্রিক্সের 2 পিস একদম রেডি, 550 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এম এন্টারপ্রাইজ থেকে দেখাচ্ছি, এম এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।